তার তো কোলাকুলি দাও আগা।
হ্যাঁ হ্যাঁ,
মাথার হার ওই বিয়ে বাড়ি কই তোমার?
আমার বাড়ি, আমার বাড়ি কামারজানি দুই নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ, এই ঝিবাব করে তুমি হরণ ধরন করে যাবানে কি হয়েছে?
আরে হুড় যাবার নাই বারে, আরে ভোট চাওয়ার বার আছি, একটা লোক নাই, দেখা লোকগুলো দেখছে না মা।
হ্যাঁ হ্যাঁ, কই গেল সে লোক? তোমার একে দিয়ে ধাক্কা ঢুকে যাওয়া নাই স্যার, আমি তো ভোট চাওয়া যাওয়া আছি।
তুমি কিসের ভোট চাওয়া বেড়া?
কিসের মানে তামাম ধরনের হুন্ডে মোটর সাইকেল ট্রাক বাস মাইক্রো একে কলার গাছ আপেলের গাছ চালা চালা রে।
কি কথা কয় আরে, এত ভোট চালে হবে? এই যে শোনে দেশের খবর জানে।
হ্যাঁ, কি খবর কি খবর?
হ্যাঁ, এই যে মোল্লাচর, মোল্লাচর, তারপর হলো বলমধার, দাঁড়িয়াপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি কিসের ভোট চা?
হ্যাঁ, আমি হলো চোদ্দটা ক্যান্ডিডেটের ভোট আমি হাতে নিছি।
চোদ্দটা কেন কি কি?
চোদ্দটা, একটা হলো ট্রাক, একটা হলো জম্বুরে, একটা আপেল, একখান হুন্ডে, কাপ পিরিচ, শগুন পিরিচ, মাথা পিরিচ, শেষ মেসে কালা পিরিচ।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে সোনেল দাদা, কত ভোট চান না, ভোট একটার করো, বুঝছেন?
হ্যাঁ
এই যে মোল্লাচর, মোল্লাচর শুনি এলাম আমি, কাপ পিরিস নিয়ে যে মানুষ পাগলা হয়ে গেছি, খালি কাপ আর পিরিস।
হ্যাঁ
বলমধার গেছি, ওখানেও যায় দেখি কাপ আর পিরিস, গাইবান্ধার যায় দেখি কাপ পিরিস, কাপ পিরিস ছাড়া লাভ নাই। এই যে শোনো, এই যে আমার কাছে মার্কা আছে, এই যে ইস্তিকুর মামার মার্কা, কাপ পিরিস মার্কা, ঠিক আছে?
হ্যাঁ,
আজ থেকে তুমি কাপ পিরিজের ভোট চাও, বুঝছেন?
আমি আমি তো একটা ভোট চালাবি টেকা দেয় না, নাহলে বারোটা ক্যান্ডিডেটের ভোট আমি হাতে নিচ্ছি, বারো জনা ভোট দিব।
ও বাবা, তুমি টেকা খাওয়া না, ওই কাম করেন না। আজ যে টেকা খাবেন, আর একদিন মনে করো কাপ পিরিজ মার্কা জিতে গেলে যায় কোনো মন পাবার লোক। ওই জন্য এখন থাকিয়ে আমরা দুই ভাই কাপ পিরিজ মার্কার ভোট চাই। চলেন।
তার তো কোলাকুলি দাও আগা।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের ভোট তো চাবিয়ে গেছে, তোমার মঙ্গলবারের দিন ভোট, যাকে খুশি তাকে ভোট দিবেন, ভোট কেউ মিস করবেন না, যাকে ভালো লাগবে তাকে ভোট দিবেন। আর কারো কথা শুনবেন না, কারো কথা শুনি কেউ অবান্ত হবেন না। আর মঙ্গলবারের দিন অবশ্যই ভোট দিন আপনারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।